আমরা যখন ইনস্ট্রাক্টর হিসেবে রেজিস্ট্রেশন করব, তখন আমরা অ্যাপ্রুভ পাওয়ার পরে আমরা এই ড্যাশবোর্ডটা আমরা চলে আসতে পারবো। যখন আমরা লগ ইন করতেছি আমাদের ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমরা কোর্স নিজের কোর্স লঞ্চ করতে পারি, পাশাপাশি অন্য কোর্সগুলোকে আমরা এখানে দেখতে পারবো। যেমন এখানে এনরোল কোর্সের মধ্যে এটা একদমই নতুন, তার কোনো কোনো কোর্স লঞ্চ করা নেই। যেমন এখানে ক্রিয়েট এ নিউ কোর্স, এখানে চাপ দিলে আমরা এটা একটা একটা কীভাবে কোর্সটাকে ক্রিয়েট করা যায় আমরা সেটা এই এই ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি, যেটার মধ্যে দিয়ে আপনি ইজিলি অনলাইন একটা কোর্স লঞ্চ করতে পারবেন এবং সেই কোর্স থেকে আপনি কোর্সটাকে অনলাইন সেল করে আপনি সেখান থেকে একটা মাসিক ইনকাম কিংবা ডেইলি ইনকাম, এমনও হতে পারে যে আপনার এখান থেকে আমরা এটাকে চেষ্টা করলে এবং এটাকে নিয়ে যদি আমরা আমাদের সামনের দিকে গ্রো করি তাহলে এখান থেকেও আমাদের একটা ভালো ইনকাম আসা সম্ভব। হ্যাঁ, তো এই হলো আমাদের ইনস্ট্রাক্টরদের জন্য কিংবা যারা ট্রেনিং লঞ্চ করতে চায় তাদের জন্য এটা একটা প্লেস।